এই সেলিব্রেশনের জন্য আজকে দূর দূরান্ত থেকে এসেছেন, সারা বাংলাদেশ থেকে। আজকের বিশেষ করে এই সেলিব্রেশনটা দেখার জন্য অসংখ্য বাবারা, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, অসংখ্য পরিবারের অসংখ্য মানুষ এখানে যারা এসেছেন, আমরা সেই মাহেন্দ্রক্ষণে আমরা এখন পৌঁছাবো ইনশাআল্লাহ। আমরা কি সবাই প্রস্তুত? মনে হচ্ছে না। আমরা কি সবাই প্রস্তুত? আওয়াজ একেবারে কম। নিরামিষ নিরামিষ ভাব, আমিষের অভাব। আমরা একটু হাত তুলে দেখাই, আমরা কি সবাই প্রস্তুত? আমি এখন যাদেরকে ডাকবো তাদের বিষয়ে আমি একটু একটা বিষয় আপনাদেরকে একটু স্মরণ করে দেই। বিশ্বাস করেন যে মানুষগুলো আজকে এই মঞ্চে এখানে আসবে, সেই মানুষগুলোর একটা সময় অফিসে আসার মতন গাড়ি ভাড়া ছিল না। অনেকেই অফিসে আসার মতো যেই মানুষটার গাড়ি ভাড়া ছিল না, আজকে সেই মানুষটা এখানে আজকে সেলিব্রিটি হবে কার ফান্ড উইনার হিসাবে। আমরা কি সেই মানুষগুলোকে দেখতে চাই? মনে হচ্ছে না দেখতে চাই? মঞ্চে আসেন, মঞ্চে আসেন আমাদের বাংলাদেশের এই বছরের 11 জন কার ফান্ড অ্যাচিভার। আমি একে একে নাম ঘোষণা করব। প্রথমে আসবেন এমডি মামুনুর রশিদ মুন্না স্যার, মঞ্চে আসবেন। মঞ্চে আসবেন এমডি আলামিন, মঞ্চে আসবেন এমডি শিহাব ইসলাম নিলয়, মঞ্চে আসবেন দীপঙ্কর চন্দ্র দাস, মঞ্চে আসবেন শহীদুল হক ভূঁইয়া, মঞ্চে আসবেন এমডি আব্দুল্লাহ স্যার, মঞ্চে আসবেন এমডি আলামিন হোসেন, মঞ্চে আসবেন আলম হুসেইন, এমডি সিরাজুল হক চৌধুরী, মোহাম্মদ আব্দুর রহিম খান, মঞ্চে আসবেন মোহাম্মদ শাহিনুর রহমান। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের 11 জন কার ফান্ড অ্যাচিভার, যারা নাকি আজকে টিএইচ বাংলাদেশে তারা সফলতার স্বাক্ষর রাখতে সক্ষম হয়েছে। আমাদের সেই 11 জন তাজা কার ফান্ড অ্যাচিভার, তাদের জন্য জোরে একটি করতালি আশা করছি। করতালিটা হচ্ছে না, করতালি হচ্ছে না, জোরে করতালি হবে। আমরা কি অ্যাচিভার হতে চাই? আমরা কি অ্যাচিভার হতে চাই? কার ফান্ড অ্যাচিভার হতে চাই? তাহলে জোরে করতালি আশা করছি, জোরে।
আমাদের 11 জন কার ফান্ড উইনার, ওনাদেরকে ক্রেস্ট দিয়ে বরণ করে নেবেন President of Tiens Asia Africa, Mister Jha. Please come on the stage, Mister Jha. And Vice President of Tiens Asia Africa, Miss Vicky. Please come on the stage, Mister Jha and Miss Vicky. আমাদের 11 জন কার ফান্ড অ্যাচিভার।
Switch back.
ওকে, আমরা দেখতে পাচ্ছি আমাদের এক এক করে আমাদের কার ফান্ড অ্যাচিভার ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন মিস্টার ঝা। জোরে কথা আশা করছে। তালি হবে, তালি হবে।
Switch back.
মজা হবে, মজা হবে।
Switch back.
আমরা তালি দিচ্ছি না, তালি দিতে এত কৃপণতা করছি কেন? আমরা কি মঞ্চে আসতে চাই? মনে হচ্ছে না আমরা কি সবাই মঞ্চে আসতে চাই? তাহলে আমরা আমাদের জাতীয় পতাকা এভাবে প্রদর্শন করব। প্রত্যেকের হাতে আমাদের জাতীয় পতাকা আছে। আমরা প্রত্যেকের জাতীয় পতাকা আমরা প্রদর্শন করব। তালি হচ্ছে না, তালি হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ঝাঁক তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্ম, এক ঝাঁক তরুণ, যারা নাকি কোম্পানি কার ফান্ড উইনার হয়েছেন 2023 সালে, এক ঝাঁক কার ফান্ড অ্যাচিভার সেলিব্রেশন নিচ্ছেন।
আমরা একে একে আমাদের সকল অ্যাচিভারদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা একে একে আমাদের সকল অ্যাচিভারদেরকে আসন গ্রহণ করার জন্য আমরা সবিনয় অনুরোধ করছি।